মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি সুশান্ত ঘোষ রচিত কবিতা ঝুল বারান্দা। কবি এই কবিতার মাধ্যমে একজন প্রেমিকের তার হঠাৎ হারিয়ে যাওয়া প্রেমিকার প্রতি ভালোবাসা, পুরনো দিনের কথার রোমন্থন সব কিছু পরিবেশন করেছেন। খুবই মনোগ্রাহী কবিতা, আশা করি আপনাদের ভালো লাগবে। কণ্ঠে Sanjoy Mukherjee. বহুদিন পর এলাম এখানে, পাহাড়ের ঢালে সেই প্রিয় ঝুল বারান্দায় বসলাম এসে তোমার বসার জায়গাতে, যেখানে বিকেলের অনুরাগ তেরছাভাবে এসে লুটোপুটি খেত তোমার কোলে। তুমি কাছের দূরের মেঘগুলোকে আঙুল দিয়ে ভাগ করতে, কোনটা তোমার আর কোনটা আমার। কাছের কয়েকটা আমার ভাগে ফেলে তুমি দুহাত তুলে চেঁচিয়ে বলতে, দূরেরগুলো সব আমার। পাহাড়ের গায়ে লেগে ফিরে ফিরে আসতো তোমার কথাগুলো। তুমি হাততালি দিয়ে উঠতে, কাটাকুটি খেলতে মেঘগুলো নিয়ে বাজি ধরতে, কোন মেঘের জোর বেশি, কে আগে যাবে আর কে হারিয়ে যাবে। তোমার প্রিয় পাহাড়টা ভালোবেসে যার নাম দিয়েছিলে শেরিফ, বর্ষায় ভিজে সে হয়ে যেত তোমার কালো মানিক, তোমার আসল প্রেমিক, যার একদিক ছায়াঘন অন্ধকার, বড় বড় শাল, ইউক্যালিপটাস আর সাবাই ঘাসে ঘেরা, ওদিকে গভীর খাত, এদিকে মখমলি গা নরম সবুজ, যেখানে বাদামি রোদ পিছলে পড়ে ফিকে হলুদ হয়। হুটোপুটি লুটোপুটি মাখামাখি। তার কোল এখন ম্যাগনোলিয়া, ক্যামেলিয়া, জারবেরা আলো করে আছে জানো। ছোট্ট ঝর্ণা, তুমি যাকে সিন্ড্রেলা বলে ডাকতে, ভালো আছে সেও, তেমনই প্রাণচঞ্চল, ঝরঝর, তরতর, মুখর। কথা বলতে তুমি তার সাথে, সে কত কথা, মনের কথা মনে মনে আমায় বসিয়ে রেখে। কিছু বলতে গেলেই চুপ বলে থামিয়ে দিতে আমায়। মাঝে মাঝে রাগ যে হতো না তা নয়। সেই ঝুল বারান্দা, কবিতা নিয়ে প্রায়ই আমাদের ঝগড়া। আমি যখন শক্তিবাবু বা শীর্ষেন্দু কিংবা আর্যতীর্থ আওড়াতাম, তুমি তখন জয় গোস্বামী, সুনীল অথবা আরণ্যক শোনাতে। বলতে, প্রেম ছাড়া আবার কবিতা হয় নাকি? আমি বলতাম, সে কি, সমাজের গলা পচা ক্ষতগুলোর বিরুদ্ধে সোচ্চার হতে হয়। আর তুমি হেসে বলতে, মানুষের মনে প্রেম দিলে ও ক্ষত আপনিই চলে যাবে।
এরকম কত যুক্তি তর্কে আমাদের বিকেলগুলো বুড়ো হতো। শান্ত হাওয়ায় তোমার স্পর্শে বেড়ে ওঠা মাধবীলতা দোল খেত। তারপর একদিন ওই হারিয়ে যাওয়া মেঘের মতো তুমিও গেলে হারিয়ে। বৃষ্টি দেখলে তুমি আর থাকতে পারতে না ঘরে, ছুট্টে বেরিয়ে দাঁড়াতে ওই ঝুল বারান্দায়, দুহাত বাড়িয়ে বৃষ্টি ছুঁতে। সেদিন বৃষ্টির সাথে দোসর ছিল প্রলয় ঝড়। তোমায় বারবার নিষেধ করেছিলাম, তুমি শুনলেই না আমার কথা। আচমকা বড় ঘাতক গাছটা কাঠের রেলিংকে ভেঙে গুঁড়িয়ে অন্ধকার গভীর খাতে তলিয়ে যাওয়ার আগে তোমার আর্ত চিৎকার ক্ষীণ হয়ে আমার কানে এসে পৌঁছল, রণ! আমি চিৎকার করে উঠেছিলাম, মিতু! পরদিন দিনের আলোয় বেশ কিছুটা গভীর পর্যন্ত খুঁজেছিল ওরা, ফিরে এসেছিল খালি হাতে। সন্দেহের বশে ওরা আমায় ধরে নিয়ে গেল। দীর্ঘ ৮ বছর পর এসে বসলাম সেই ভাঙা ঝুল বারান্দায়, তোমার বসার জায়গায়। গুল্মলতা ঘিরে ফেলেছে চারিদিক। তুমি কি মেঘ হয়ে ভাসছ, কাছের নাকি দূরের? এখন শুধু অপেক্ষা একটা প্রলয়ের, এখন শুধু অপেক্ষা একটা প্রলয়ের। নমস্কার, ধন্যবাদ।